অডিয়েন্স, আসসালামু আলাইকুম, welcome to my new video. আজকে যে মেডিসিনটি সম্পর্কে রিভিউ করব তার নাম হচ্ছে Doxin one hundred mg. আর এই Doxin ওয়ান হান্ড্রেড এমজি কিন্তু অনেকগুলো রোগের কাজ করে থাকে। এটি কিন্তু সর্বপ্রথম বলে নিচ্ছি, এটি একটি অ্যান্টিবায়োটিকের মতো। তা আজকের এই ভিডিওতে এই ওষুধটি সম্পর্কে আলোচনায় থাকছে, ওষুধটি আমরা কেন সেবন করব, এটি কোন কোন সময় কোন কোন রোগে দিয়ে থাকে ডাক্তারগণ। এটি কিন্তু গলা ব্যথার জন্য অত্যন্ত কার্যকরী একটি ওষুধ, এছাড়াও আরো অনেকগুলো রোগের জন্য অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। তো এটির সাইড এফেক্ট, এটির ডোজ, অর্থাৎ এই ওষুধটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো এই ওষুধটির কাজ সম্পর্কে সর্বপ্রথম আমরা জেনে নিই সহজভাবে এই ওষুধটি সর্বপ্রথম কি কি কাজ করে থাকে। রিসেপ্টরি ট্রিটমেন্টে এটি কাজ করে থাকে, অর্থাৎ শ্বাসনালী সংক্রমণে এটি কাজ করে থাকে। শ্বাসনালী কোন কোন ফাংশনে এটি কাজ করে থাকে? শ্বাসনালীর সর্বপ্রথম যাদের নিউমোনিয়া, ইনফ্লুয়েঞ্জা অর্থাৎ ফ্লু, সাইনোসাইটিস অর্থাৎ নাকের মাংস বৃদ্ধি, সাইনোসাইটিসের কারণে ঘন ঘন হাসি হয়, নাকের ভেতরে সাইনাসের ইনফেকশন রয়েছে, এবং যাদের ব্রাঙ্কাইটিস, ফুসফুসে বাতাস চলাচলের নালীতে প্রদাহ রয়েছে, এই ক্ষেত্রে এই Doxin হান্ড্রেড মিলিগ্রাম ওষুধটি কাজ করে থাকে। এবং যাদের টনসিল রয়েছে, গলায় টনসিল ফুলে যায়, অর্থাৎ গলার এক অংশে লাল হয়ে টনসিল হয়, তাদের ক্ষেত্রে এই ওষুধটি কার্যকর, অর্থাৎ এই Doxin Doxin hundred mg milligram ওষুধটি কার্যকর। শ্বাসনালীতে সংক্রমণ হলেও এই ওষুধটি গ্রহণ করা যাবে। যদি আমরা সহজভাবে একটু বুঝিয়ে বলি, এই ওষুধটি কাশি, জ্বর, গলা ব্যথা, শ্বাসকষ্ট জাতীয় রোগে এই ওষুধটি খুবই ভালো কাজ করে থাকে। এখন আরেকটি নির্দেশনা সম্পর্কে জেনে নেওয়া যাক, অর্থাৎ এই ওষুধটি আরো কি কাজ করে থাকে। পেট ও অন্ত্রের সংক্রমণেও এই Doxin হান্ড্রেড মিলিগ্রাম ওষুধটি কাজ করে থাকে, যেমন কলেরা, ডায়রিয়া, সিগেলা, ডায়রিয়া এক ধরনের ব্যাকটেরিয়া, অ্যাকুইট এই ইত্যাদি রোগে কাজ করে থাকে। ডায়রিয়া, পেটের ইনফেকশন, কলেরার মতো রোগে ব্যবহার করা হয়ে থাকে এই Doxin হান্ড্রেড মিলিগ্রাম ওষুধের। এবং এটি আরও প্রজনন অঙ্গের সংক্রমণের ক্ষেত্রে ওষুধটি কাজ করে থাকে, যেমন লিঙ্গ বা যোনি সংক্রমণে, যৌনবাহিত রোগে, প্রজনন অঙ্গে সংক্রমণেও এই Doxin হান্ড্রেড মিলিগ্রাম ওষুধটি ডাক্তারগণ দিয়ে থাকে। তো এখন আমরা আলোচনা করব এটি আরো বিভিন্ন কি কি সমস্যায় কাজ করে থাকে। এটি malaria, typhoid, Q fever, Q fever বলতে ব্রণের চিকিৎসায়ও এটি কাজ করে থাকে। এখন আমরা জানবো এই ওষুধটির গ্রহণ, অর্থাৎ আমরা এটি কিভাবে সেবন করতে পারি এই সম্পর্কে জানবো। তার আগে আপনাদের নিকট ছোট্ট একটি রিকোয়েস্ট, প্লিজ যারা নতুন এসেছেন চ্যানেলে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন। তো এই ওষুধ আমরা কিভাবে গ্রহণ করব? প্রথম দিনে দুইশো মিলিগ্রাম, তারপরে সাত থেকে দশ দিনের জন্য প্রতিদিন একশো মিলিগ্রাম করে ভরা পেটে সেবন করব। যদি আমাদের ব্রণের সমস্যা থেকে থাকে তাহলে প্রতিদিন একশো মিলিগ্রাম করে গ্রহণ করতে পারবো। আর এই ওষুধটি অবশ্যই ডাক্তার পরামর্শ নিয়ে গ্রহণ করবেন এবং প্রাপ্তবয়স্ক ছাড়া অপ্রাপ্তবয়স্করা গ্রহণ করবেন না। তো এই ওষুধটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন বমি বমি ভাব, বমি, ডায়রিয়া, ত্বকে ফুসকুড়ি ইত্যাদি দেখা দিতে পারে। তো এই ওষুধটির বাজার মূল্য কত টাকা? এই ওষুধটির বাজার মূল্য হচ্ছে দুই টাকা একুশ পয়সা একটি ক্যাপসুলের দাম, অর্থাৎ এক পাতা ওষুধের দাম হচ্ছে বাইশ টাকা দশ পয়সা করে। তো Doxin ওয়ান হান্ড্রেড মিলিগ্রাম ওষুধটি সম্পর্কে আজকের ভিডিওতে এই পর্যন্ত থাকলো। পরবর্তী কোন মেডিসিন বা কি নিয়ে রিভিউ করবো তা কমেন্টে জানিয়ে দিবেন। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।